আসসালামু আলাইকুম গাইস, আজ থাকছে আপনাদের জন্য কিছু ইয়াররিং অ্যান্ড থাকছে আপনাদের ফিঙ্গার রিং। অনেকের রিকোয়েস্টে সব ধরনের ডিজাইন নিয়ে আসার ট্রাই করেছি। তো ফার্স্টে এটা দেখুন, অনলি 2.5 আনা আছে, খুবই সুন্দর চমৎকার একটা ইয়াররিং। সো যার যেটা ভালো লাগবে ফোন স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা দেখুন অনলি 1.5 আনা থেকে 2 আনার মধ্যে মেক করা যাবে। এগুলো কিন্তু সেম, অনেকেই হচ্ছে দেখতে চেয়েছেন যে রিং ডিজাইনগুলো দেখান। সো আমি আপনাদের জন্য বাছাইকৃত করে অনেক সুন্দর সুন্দর নিয়ে আসার ট্রাই করেছি। আশা করবো আজকের ডিজাইনগুলো খুব ভালো লাগবে। এটা দেখুন অনলি 2 আনা, wow so lovely this design. এটা দেখুন অনলি 3 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, আনকমন কিন্তু আছে। যার যেটা ভালো লাগবে ফোন স্ক্রিনশট নিয়ে আসবেন। এইটা জাস্ট দেখুন, wow so lovely this design. এটা অনলি 1 আনার মধ্যে মেক করতে পারবেন। এটা একটা চমৎকার ইয়াররিং, অনলি 5 আনা আছে। আর আপনারা অনেকে দেখতে চেয়েছেন আনকমন কিছু নেকলেস, তো তাদের জন্য এগুলো দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর একটা 5 আনা আছে। আপনারা যেহেতু সামনে বিয়ে এবং অনেকেই বাচ্চাদের জন্য রিং নিয়ে দেখতে চেয়েছেন, তো তাদের জন্য এসব ডিজাইনগুলো থাকছে। এটা দেখুন অনলি 43,000 টাকা পড়ছে। এই একটা ইয়াররিং অনলি 12,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর সবগুলো ইয়াররিং। এটা দেখুন অনলি আপনারা 3.5 আনা মানার মধ্যে নিতে পারবেন। এটা দেখুন অনেক সুন্দর ডিজাইন, আপনারা যার যেটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা দেখুন খুবই সুন্দর আনকমন একটা ইয়াররিং। এটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে আছে, খুব সুন্দর 2 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, বর্তমানে 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম চলছে 1,20,582 টাকা। 22 ক্যারেটের 1 লাখ ভরি চলছে 1,26,321 টাকা। এটা দেখুন অনেক সুন্দর একটা 5 আনার মধ্যে মেক করতে পারবেন। সো এখন আপনারা তো জানলেন কোনটার কত প্রাইস, অবশ্যই একটু হিসাব করে রাখবেন। এটা দেখুন অনলি 4 আনা এবং 30,000 প্লাস পড়ছে। এটা দেখুন খুব সুন্দর কিন্তু অনলি এটাও 4 আনা আছে 22 ক্যারেটের এবং 4 আনার প্রাইস পড়ছে 31,500 প্লাস। খুব সুন্দর সুন্দর সবগুলো earring, wow so lovely this design. এটা অনলি 3 আনা 22 ক্যারেটের এবং সেক্ষেত্রে এটা প্রাইসে পড়ছে 23,000 23,500 টাকা প্লাস। এটা দেখুন খুব সুন্দর একটা ইয়ারিং, অনলি এটাও 3 আনার মধ্যে মেক করতে পারবেন। এগুলো কিন্তু সবগুলো ইয়ারিং আনকমন আছে, বিদেশি কানের দুল। এটা দেখুন wow so lovely this design, একদমই কিন্তু ইউনিক। যারা কিনা একটু ইউনিক এবং লাইট ওয়েটের মধ্যে খুঁজছেন তাদের জন্য। এরপর এটা দেখুন wow so lovely this design, 22 ক্যারেটে হলমার্ক করা একটা ঝুমকা অ্যাভেলেবল আছে। এত সুন্দর লাগছে এগুলো ডিজাইন, অনলি 3 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ইয়ারিংটা। এইটা দেখুন অনলি 3 গ্রাম 3 গ্রাম আছে, এটা তো খুব সুন্দর। এবং বাংলাদেশে এটা আপনার হচ্ছে 4 আনা মধ্যে মেক করতে পারবেন। খুব সুন্দর সুন্দর সবগুলো ইয়ারিং। এটাও দেখুন 4 আনার মধ্যে আছে। আপনারা চাইলে কিন্তু আপনারা ওজন বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। ডিজাইনগুলো জাস্ট দেখুন, যদি এগুলো ডিজাইন আপনাদের পছন্দ হয়ে থাকে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে আপনাদের কিন্তু মেক করে দেবে। হ্যাঁ, এটা দেখুন অনেক সুন্দর। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন নিয়ে আসার, আজ ব্যতিক্রম না। এগুলো সবগুলো ডিজাইন আপনারা চাইলে যে কোনো জুয়েলার্সে গিয়ে মেক করতে পারবেন। এটা দেখুন খুব সুন্দর, অনলি 4 আনা আছে। So lovely this design. এটা দেখুন লাভের মধ্যে আছে খুব সুন্দর একটা ইয়ারিং। সো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে বানাইতে পারবেন।